গয়নার সাথে আমার ছোটবেলা থেকেই সম্পর্ক। আর আমার মা আমাকে খুব খোঁটা দেয়, কারণ আমি যখন ছোটবেলায় ডান্স করতাম তখন স্বর্ণের ভরি ছিল নাকি 8 থেকে 9 হাজার টাকা, আর আমাদের নাচের গয়না অনেক দাম, ভরতনাট্যমের সেট এক একটা 15,000 টাকা তখনই আমরা যখন নাচ করি। তো আমার মা আমাকে এখনো খোঁটা দেয় যে আমি গোল্ড না কিনে তোকে ভরতনাট্যমের সেট কিনে দিছি, অডিসি সেট কিনে দিছি। সো আমার মা আসলে ওই ছোটবেলাতেই গয়না না সেভ করে আমাকে নাচের জন্য বিভিন্ন অনুষ্ঠানের জন্য অনেক অনেক গয়না কিনে দিত। তাই আমার মা আজকে একটা ধন্যবাদ পাবে। আর এমনিতে আমি গয়নার খুব একটা ফ্যান না, মানে গয়নাগাটি বা গাড়ি বাড়ি আমাকে আসলে আকৃষ্ট করে না। আমার ভালো লাগে human with books, just like Milon ভাই। আমার আসলে গয়নাগাটি গাড়ি টাড়ি অত একটা আমাকে টানে না, আমাকে মুগ্ধ করে না, কিন্তু আমার প্রফেশন ডিমান্ড করে, সো that's why আমাকে পড়তে হয়, বিভিন্ন অনুষ্ঠানে যেতে হয়। আর বেশিরভাগ সময় আমরা মানুষের গয়নাই পরি, আমি স্পেসিফিকলি, কারণ আমাদেরকে স্পন্সর করে ড্রেস গয়না, তো সব আমরা মানুষের গয়নাগাটি বেশিরভাগ সময় পরি। তো নিজের গয়নাগাটি খুব একটা নাই। যখন নিজের পড়তে হয় তখন আম্মুর কাছ থেকে ধার নিতে হয়, বোন টোনদের কাছ থেকে নিতে হয়। আমি এখনো গয়না টয়না অত বানাই নাই আর কি, জমাই নাই গোল্ড টোল্ড কিছু। আর আরেকটা পরিচয় হচ্ছে আমি পুরান ঢাকার মেয়ে, সো আমার নানি ভীষণ গয়না ছিল, তার হাতে বাজুবান থেকে শুরু করে কোমরের বেল্ট সবকিছুই। তো নানুর গয়না কিছু আমরা সব নাতনিরা পেয়েছি একটু একটু। তো আমি আমার নানুর বাজুবনটা পেয়েছি, এরকম এক একজন এক একটা পেয়েছে। সো গয়নার অনেক স্মৃতি আছে। এখন হঠাৎ মনে পড়লো রবীন্দ্রনাথের একটা উপন্যাস আছে মণিহার, সেখানে মণিহার গল্প, গল্প, আচ্ছা গল্প, গল্প, তো গল্প আছে।
গল্প।
ও মিলন ভাইয়ের সামনে গল্প গল্প বলতে একটু ভয় লাগতেছে, ভুল বললে ধরে খাবো। সো রবীন্দ্রনাথের একটি ছোট গল্প আছে মণিহার, সেখানে চরিত্র মণিমালিকা। সো সেটা আমি যখন পড়ি তখন আমার মনে হয় মণিমালিকা ক্যারেক্টারটা কখন করব, এবং সেই গল্পটা পুরোটাই গয়না নিয়ে, যে তার হাজব্যান্ড ফণীভূষণ, সে খুব বড় ব্যবসায়ী থাকে এবং তার ভীষণ অনেক গয়নাগাটি থাকে। সেই গয়নার লোভে মণিমালিকা তাকে বিয়ে করে ফেলে। বয়সে বড় হাজব্যান্ড, তারপরে গয়নার লোভে বিয়ে করে ফেলে, কিন্তু স্বামীকে পছন্দ করে না। পরে তার যে কিশোর প্রেমিক আছে তার সাথে তার প্রেম চলতে থাকে। তারপর সেই ব্যবসায়ী আসলে একটা ঝামেলায় পড়ে যায়। তখন সে ভাবতে থাকে যে এখন মনে হয় আমার স্বামী আমার গয়নাগুলো নিয়ে নেবে। মণিমালিকা ভীত হয়ে যায় যে এখন কি হবে। তখন তার কিশোর প্রেমিক বলে চলো পালাই। তারপর তারা নদী পথে পালাতে শুরু করে। সেই কিশোর প্রেমিক মণিমালিকাকে ধাক্কা মেরে ফেলে দেয়, গয়নাগুলো সব নিয়ে নেয়। সো ওই গল্পটা এখন হঠাৎ করে মনে পড়লো গয়নার প্রোগ্রামে এসে। তো আমার মনে হয় যে এরকম মণিমালিকার মতো লোভে না পড়ে মেয়েদের গয়নার লোভে বিয়ে করা উচিত না।
এটা মনে হয়। আর নিজের গয়নাটা নিজেরই মেয়েদের যদি ইচ্ছা হয় আর কি, ডায়মন্ড হোক যেটাই হোক, নিজেই যাতে গয়না কিনতে পারে, সেই ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স যাতে থাকে এবং আমার যেটা ইচ্ছা হয় সেটা যাতে মেয়েরা নিজের টাকায় কিনতে পারে, সেটাই আমি চাই।